জামাতের যিনি আমির আছেন তিনি আজকেও একটা ওয়ার্নিং দিয়েছেন। ওয়ার্নিংটা ছিল এমন যে গণভোট যদি নির্বাচনের দিন হয় তাহলে কি হবে? জেনোসাইড হবে। জেনোসাইড বুঝছেন তো, মানে গণহারে মানুষ ময়রা টইরা অস্থির একটা অবস্থান হবে নির্বাচনের যদি নির্বাচনের দিন যদি গণভোট হয়। বা এটা নিয়ে জামাতের লাগাতার একটা কর্মসূচি ছিল, কিন্তু ইউনুস সরকার বা ডক্টর ইউনুস জামাতের এই সকল বক্তব্যকে পাত্তা না দিয়ে নির্বাচনের দিনই গণভোট আয়োজনের জন্য সিদ্ধান্ত নিয়েছেন। আর এই দাবিটা ছিল বিএনপির যে গণভোট হতে হবে নির্বাচনের দিন। তবে সরকারের পক্ষ থেকে বেশ কিছু বক্তব্য ছিল। আমাদের ইসি যারা এই নির্বাচনটাকে পরিচালনা করবেন তারাও বলছিলেন যতই চ্যালেঞ্জ হোক গণভোট নির্বাচনের দিনই তারা করার সক্ষমতা রাখে। তারপর আমরা এটা নিয়ে দেখছি যে সতেরো আঠারো নভেম্বর থেকে একটা বড় ধরনের আহ কি বলা হয় প্রতিবাদ, যমুনা ঘেরাও বা সেখানে অবস্থান, অনেক কর্মসূচি জামাত দিয়ে রাখছে। ডক্টর ইউনুসকে নিয়ে আঙ্গুল বাঁকা সোজার অনেক কথা বলতেছে, কিন্তু ডক্টর ইউনুস অন ফায়ার। এমনকি ওনার এই সিদ্ধান্তটা এটা বিএনপির পক্ষেই গেছে। আর ওনার যে মন্তব্য আবার দেখুন, আজকে অলরেডি এটা নিয়ে আর হাঙ্কি পাঙ্কি করার সুযোগ নাই, কারণ অলরেডি সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনে চিঠি চলে গেছে। একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন, এটার প্রস্তুতি নিতে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে ইউনুস সরকার। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী একই দিনে গণভোট করতে হবে। মাঠে কি হচ্ছে এগুলা মাথায় নেওয়ার দরকার নাই। আর আজকে এই তথ্য জানিয়েছেন ইসি সচিব আক্তার আহমেদ। তিনি বলছেন যে সরকার চিঠি দিয়েছে, চিঠিতে লেখা আছে গণভোট করা ইসির দায়িত্ব। এক্ষেত্রে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট করার জন্য বলা হয়েছে। প্রধান নির্বাচন commissioner C E C A M Nasir Uddin সম্প্রতি বলেছেন, সরকার থেকে আনুষ্ঠানিক নির্দেশনা পেলে গণভোট নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এখন এই যে সিদ্ধান্তটা আসছে এটাতে লাভ কার হয়েছে, ক্ষতি কার হয়েছে? কেন সরকার বিএনপিকে খুশি করতে কি গণভোটটা আসলে জাতীয় নির্বাচনের দিন চাচ্ছেন নাকি অন্য কারণ? সরকারের বক্তব্য অন্য কারণ, যে একটা গণভোট করতে গেলে যে খরচটা হবে, এই খরচের যে টাকাটা, এটা এই মুহূর্তে রাষ্ট্রে নাই। বাংলাদেশের অর্থনীতি এই মুহূর্তে যথেষ্ট মুখ থুবড়ে পড়ে আছে। আপনি ওই প্রেস সচিব শফিকের কথা শুনে আপনি খুশি হওয়ার কোনো কারণ নাই। আপনি দেখছেন যে কি পরিমাণ ঋণ বাংলাদেশের হয়েছে, কি পরিমাণ বা কি বলা হচ্ছে অর্থনীতিতে ধস বাংলাদেশের নামছে, বিনিয়োগে কি পরিমাণ মারা খাচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে। তো সকল কিছু মিলিয়ে একটা নির্বাচন তো মুখের কথা না। তো সরকারের বক্তব্য এই মুহূর্তে কৃচ্ছতা সাধন, অর্থাৎ অপ্রয়োজনীয় মেগা প্রকল্প বয়কট করা হচ্ছে, অপ্রয়োজনীয় রাষ্ট্রের যে খরচ এগুলাকে বয়কট করা হচ্ছে। সো এই নির্বাচনটার আবার দুইটি ইফেক্ট হতে পারে। গণভোটে এখানে দুইটা দলের দুইটা মেইন মতামত, জামাত কোনটা চাচ্ছে, বিএনপি কোনটা চাচ্ছে, আর এইটার একটা কিন্তু সুস্পষ্ট প্রভাব জাতীয় নির্বাচনে কিন্তু পড়বে। আর জামাত এই কারণেই চাচ্ছে, জামাতের যে কনফিডেন্স লেভেলটা থাকে না, একটা প্রি টেস্ট পরীক্ষা, আমার ধারণা যে গণভোটে জামাতের যদি কি বলে যে হ্যাঁ জিতে, জামাতের যদি হ্যাঁ জিতে, এটা জাতীয় নির্বাচনের আগে একটা সারা বাংলাদেশের সার্বিক একটা অবজারভেশন ইস্যু বা রেজাল্ট চলে আসবে, যেটা আগামী জাতীয় নির্বাচনের জন্য জামাতের জন্য অনেক সহায়ক হবে বা কল্যাণকর হবে। আর বিএনপি কেন চাচ্ছে না? কোনো কারণে এই গণভোট যদি নির্বাচনের আগে হয় আর সেখানে যদি না ভোট হাইরা যায়, এতে কিন্তু বিএনপি ক্ষতিগ্রস্ত হবে। কারণ মানুষ করে কি, যেই দিকে জোয়ার যেদিকে ভিড় বেশি, পুট করে ওইদিকে দৌড় দেয়। এটা সকলে মানতে বাধ্য হবেন যে ডাকসু জাকসু রাকসু চকসু পকসু যা আছে, এই নির্বাচনগুলো জাতীয় নির্বাচনের মাঠে একটা ভূমিকা রাখছে। সবকিছু মিলাইয়া অল ওভার সরকার অর্থনৈতিক ইস্যুতে, আর সিইসি বলছে আমরা পারবো, নির্বাচন কমিশন বলছে গণভোট জাতীয় ভোট একদিনে হবে, অনেক টাকাও খরচ হবে, তারাও কিন্তু অঙ্ক দেখাইছে এত টাকা রাষ্ট্রের বাজেট আছে কিনা। তো সবকিছু মিলিয়ে বাট দিন শেষে সিদ্ধান্তটা বিএনপির পক্ষেই গেল, জামাতের বিপক্ষে গেল। এবং জামাতের এই হুমকি টুমকি বা ধরেন বিভিন্ন যেই বক্তব্য আসতেছে, পজিটিভ নেগেটিভ মন্তব্য, সরকারগুলোকে পাত্তা দিচ্ছে না। Doctor Yunus on fire. আসসালামু আলাইকুম। একটা ছবি দেখাচ্ছি, কেমন লাগে দেখতে? কিন্তু খুব সুন্দর লাগতেছে। আমার কাছে মনে হচ্ছে দুবাই টুবাইয়ের আদলে একটা প্রেক্ষাপট তৈরি করা হচ্ছে। যারা পাকিস্তানের ফ্যান ফলোয়ার আছেন আপনাদের জন্য ভালো নিউজ, আপনারা বেড়াইতে যাবেন ভবিষ্যতে। আহ একটা কৃত্রিম দ্বীপ নির্মাণ করছে, শুধুমাত্র দ্বীপ না, বিশাল একটা ছোটখাটো ধরেন একটা শহরই বলা যায় যে তৈরি করতে যাচ্ছে পাকিস্তান। কিন্তু কেন? তবে এখানে আমেরিকার একটা ইন্টারেস্ট আছে। আপনারা জানেন যে এই মুহূর্তে পাকিস্তানের সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক অতীতের যে কোনো সময়ের চেয়ে ভালো। ইভেন ডোনাল্ড ট্রাম্পের আশীর্বাদে আবারও পাকিস্তানের সেনাপ্রধান হয়েছেন আসিম মুনির, এমনকি বেশ কিছু উপাধিও পেয়েছেন, এমনকি লাইফ টাইম গ্যারান্টি পাইছেন, মামলা হবে না, কখনো তার বিচার হবে না, অনেক কিছু কিন্তু তিনি সুযোগ পাইছেন। প্রাকৃতিক সম্পদের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে সিন্ধু উপকূলে একটা কৃত্রিম দ্বীপ নির্মাণ করতে যাচ্ছে পাকিস্তান। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগ্রহ এবং নতুন গবেষণায় তেল গ্যাসের সম্ভাবনার ইঙ্গিতের পর পাকিস্তান তাদের সাগরে তেল অনুসন্ধান কার্যক্রম জোরদার করেছে। তবে অনুসন্ধানে উল্লেখযোগ্য হাইড্রোকার্বনের উপস্থিতি সম্পন্ন উপকূলীয় অববাহিকা অঞ্চল পাওয়া না যাওয়ায় ইসলামাবাদ খনন প্রক্রিয়া জোরদার করছে। ব্লুমবার্গের একটি প্রতিবেদন বলছে, রাষ্ট্রীয় মালিকানাধীন জ্বালানি company Pakistan petroleum limited Sindhu উপকূল থেকে প্রায় ত্রিশ কিলোমিটার দূরে সুজাওয়ালের কাছে একটি দ্বীপ নির্মাণের পরিকল্পনা করেছে। পিপিএল এর জেনারেল ম্যানেজার আরশাদ পালকের উদ্ধৃতি দিয়ে প্রকাশনাটি জানিয়েছে, লঞ্চ প্যাডটি ছয় ফুট উচ্চতায় লম্বা হবে, যেন জোয়ারের কারণে সার্বক্ষণিক অনুসন্ধান কাজে কোনো বাধা না হয়। ইসলামাবাদে একটি তেল এবং গ্যাস সম্মেলনের ফাঁকে বলা হচ্ছে যে আবুধাবির কৃত্রিম দ্বীপপুঞ্জের সফলতা দ্বারা অনুপ্রাণিত হয়েছে পাকিস্তান, আর প্রথম প্রকল্প হিসাবে পাকিস্তানের এই প্রতিষ্ঠানটি এই প্রকল্পটিতে তারা কাজ করতে যাচ্ছে। জানিয়েছে, দ্বীপের নির্মাণ কাজ ফেব্রুয়ারিতে সম্পন্ন হবে এবং এর পরপরই কার্যক্রম পরিচালনা করা হবে। পাকিস্তান দেশি বিদেশি চারটি সংস্থাকে তেইশটি অফশোর অনুসন্ধান ব্লক প্রদানের পর প্রতিবেদনটি প্রকাশিত হল।
আর ট্রাম্প বলেছিলেন তার সরকার পাকিস্তানের সাথে একটি চুক্তি করছে যেখানে দুটি দেশ ইসলামাবাদের বিশাল তেল মজুত উন্নয়নে একসাথে কাজ করবে। অর্থাৎ এই যে কৃত্রিম উপদ্বীপটা তৈরি করা হচ্ছে সেখানে বেশ কয়েকটি কোম্পানি থাকবে, তাদের শত শত হাজার হাজার কর্মচারী শ্রমিকরা থাকবে। আর এই ইনভেস্টমেন্টটা পাকিস্তান করতেছে, আহ আমেরিকার কিছুটা সহায়তা এখানে আছে, প্লাস নিজেদেরও আগামী দিনের যে তেল গ্যাসের নিরাপত্তা এইটাকে মেক শিওর করার জন্য তারাই কৃত্রিম দ্বীপটি বানাতে যাচ্ছে। মোটদা কথা, বা আমরা যদি বড় দাগে বলি তাহলে তেল গ্যাস অনুসন্ধানের জন্য আমেরিকা সহ পৃথিবীর ওই যে তেইশটি দেশের যেই এখানে কানেক্টিভিটি আসবে, তো তাদের জন্য সম্ভবত মিনি একটা দ্বীপ বানাতে চায়। এমনিতে পাকিস্তান খুব বেশি সুন্দর রাষ্ট্র না, বাংলাদেশের মতনই, তবে প্রাকৃতিকভাবে তাদের একটু সৌন্দর্য আছে, সেখানে পাহাড় আছে সুন্দর সুন্দর, তারপর আছে বরফ পড়ে, স্নো হয়, এগুলা কিছু জিনিস আছে, মরুভূমি আছে। ওইগুলার বাইরে এমনি শহর টহর এই বাংলাদেশের মতনই। সো বিদেশিরা আসবে, থাকে না বাংলাদেশের ডিপ্লোম্যাটিক জোন যেগুলো আছে, বসুন্ধরা, গুলশান, আপনি দেখবেন একদম রাস্তাঘাট একটা রিক্সা ঢুকতে দেয় না, ওই এলাকার মানুষ এক ধরনের ভাবে গাড়ি টাড়ি চালাইয়া জীবনযাপন করে, বড়লোক এলাকা। আর আমরা যারা গরিব রিক্সার মধ্যে বসে থাকি, ওদিক দিয়ে পাবলিক টয়লেট খোলা, রাস্তার মধ্যে কেউ পিশাব করে, হ্যাঁ এদিক দিয়ে কেউ ভিক্ষা করে, কেউ গান গাচ্ছে, রৌদ্র লাগতেছে আমাদের, গরম লাগতেছে। তা আমাদের জীবনটা হচ্ছে আলাদা। তা আমাদের এই জীবনটা আমাদের রাষ্ট্রগুলা বিদেশিদেরকে দেখাইতে চায় না, দেখাইতে চায় ভাই তোমাদের জন্য আলাদা একটা সিস্টেম করে দেই, একটা দ্বীপই বানাই ফেলি, দেখা যাক কি বানায়, সময় বলবে।